হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি রান্না দেখাবো। তোমরা কেমন আছো? দেখো আজকে ডিম দিয়ে গাঠি কচু দিয়ে করব। কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো ভেজে নেব সব। তোমাদের ডিম সিদ্ধগুলো দেখিয়ে দিই। আর ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এই দেখো। এবার আমি ভেজে নেব, দিয়ে দেবো আমি একটু হলুদ দিয়ে দেবো তেলের উপরে, এই দেখো। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, এইভাবে ডিম ভাজবে, তেল গরম হয়ে গেলে হলুদ দিয়ে ডিমটা ভাজবে, দেখবে নরম থাকবে ডিমটা। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো বন্ধুরা। ভেঙে যাচ্ছে, নামিয়ে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে ডিমগুলো সব। এবার এই কড়াইয়ের উপর তেলের মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দেবো জিরে, গোটা জিরে, আর একটু দেবো, দিয়ে দেবো দিয়ে দেবো এই দেখো কচু আলু একসঙ্গে ভেজে নেবো। বন্ধুরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এবার নাড়িয়ে দেখে নেবো, ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা এবার মশলাগুলো সব দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। দেখো দেখো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দেবো না অল্প করে লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে দেবো টমেটো কুচি। বন্ধুরা এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে আবার কষিয়ে নেবো। দেবো একটু অল্প করে জল, দেখো মশলা দেওয়া জলটা দিয়ে দেবো এর মধ্যে। আর একটু জল দিয়ে দেবো বন্ধুরা।
সব জলটা দিয়ে আমি ঢেকে দেবো একটু টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো জলটা মজে এসছে, টমেটোগুলো গলে গেছে। দেখো টমেটোগুলো গলে গেছে বন্ধুরা, দুটো একটা রয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কে কে গাটি কচু দিয়ে আলু দিয়ে ডিম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে খুব ভালো খায় গাটি কচু দিয়ে আর ডিম দিয়ে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। সব ডিমগুলো দিয়ে ঢেকে দেবো আবার। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দেখে নেবো। দেখো দেখো কি সুন্দর কালার এসছে। দেখো হয়ে গেছে। ডিম দিয়ে আলু দিয়ে গাটি কচু দিয়ে তরকারি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাবে, ঠিক আছে? এখনকার মতো রাখছি, পরে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি।